হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর দেখো শাড়ি পরেছি, শাড়ি পরে রিলস বানাচ্ছিলাম এতক্ষণ। তো দু তিনটে হয়তো চারটে রিলস বানিয়েছি। তো তোমরা আমার রিলসগুলো গিয়ে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তো বুঝতেই পারছো, আর বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। তো সোনাই বারবার ফোন চাইছে, ফোন দেখবে, কিন্তু এখনও দিতে পারছি না, কারণ ফোনে নেট নেই। আর বিরক্ত করে ভীষণ ফোনের জন্য, যেহেতু আমি ফোন ব্যবহার করি দেখে, তাই ভীষণ বিরক্ত করে। আর অনেকদিন পরে রিলস বানালাম শাড়ি পরে, তো দেখবে ও দরজার পাশে দাঁড়িয়ে আছে। চলো হুম ওই দেখো চলে এসছে ফোন নেওয়ার জন্য। একটা যদি হামি দাও তাহলে ফোন দেবো।
হুম, সব ঢং করো।
একটা হামি দেবে?
দাও দেবো,
একটা হামি দাও ভালো করে।
দাও দাও
তুমি আমার পাপাই ভীষণ বদমাইশ আমার পাপাই, জানো তো, কথা বললে একটুও শোনে না, আর ভীষণ দুষ্টু, একটা দুষ্টু ছেলে, তাই না?
দাও।
সারাদিন আমার মানে ওর বাবার কাছে আমাকে বকা খায় সারাদিন। মানে আজকে যে দিনে কয়বার বকা খাইয়েছে আমাকে। হম দুষ্টু একটা ছেলে আমার। তো আমি যখন ফোনটা নেব তখনই ওর ফোনটা লাগবে। আর তোমরা সবাই জানো, যখন ভিডিও করে, কেউ ভিডিও বানায়, তখন যদি ডিস্টার্ব করে প্রচণ্ড রাগ হয়। তো এও সেম। আর ও ও জানে কি যে ভিডিও বানাতে হয়তো নেট লাগে, কিন্তু আদৌ কিন্তু নেট লাগে না। যখন ভিডিওটা পোস্ট করবো না মোহনা, তখন কিন্তু নেট লাগে, ও সেটা জানে না। আর সারাক্ষণ বলে ফোন দাও ফোন দাও। আরেকটা কথা বলি, আজকে দেড় জিবি নেট তো শেষ হয়েছে, তারপরে আমি ফোনপে থেকে দুবার নেট নিয়েছি, এক জিবি এক জিবি করে। তো বর দেখলে প্রচণ্ড রেগে যাবে। যাই হোক, ভিডিও পোস্ট করার জন্য করেছি, একটু তো বকা খেলে কিছু হবে না। তো চলো ভিডিওগুলো তোমরা গিয়ে দেখো, কিন্তু ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু সাপোর্ট করো। তো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কারণ ফোন নেওয়ার জন্য আমার ছেলে দাঁড়িয়ে আছে, দুষ্টু একটা ছেলে। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। গুড নাইট বলো, ভালো করে বলো, ভালো করে।
Bye bye, good night.
দেখতে পাচ্ছ এত দুষ্টু। তো চলো টাটা।